ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, এমনকি প্রধান শিক্ষকও নেই স্কুলের, এবং এই অবস্থাতেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে খগেন্দ্র চৌধুরী পাড়ার এসবি স্কুল। শান্তিরবাজার মহকুমার এই স্কুলটিতে এমনই সমস্যা জানা যাচ্ছে। স্কুলে পর্যাপ্ত ছাত্রছাত্রী রয়েছে, প্রচুর সংখ্যায় ছাত্রছাত্রী রয়েছে, তবে শিক্ষক রয়েছে মাত্র 8 জন, এমনকি প্রধান শিক্ষক নেই। এই অবস্থাতেই রয়েছে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে এই স্কুলে। জানা যাচ্ছে যে মাত্র 8 জন শিক্ষক, যদিও ছাত্রীদের কথা মাথায় রেখে আরডি দপ্তর বিদ্যালয়ের বাউন্ডারি তৈরি করেছে, তবে বর্তমানে তা অর্ধেক সমাপ্ত। এমনকি বিদ্যালয়টিতে নাম লেখার জন্য জায়গা তৈরি হলেও এখনো পর্যন্ত বিদ্যালয়ের নাম লেখা হয়নি। ঠিক কি বলছেন ভারপ্রাপ্ত যিনি শিক্ষক রয়েছেন, তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
তো এই স্কুলের নাম কি?
Gesipara SB school,
আপনার নাম?
Arjun Kumar Das,
কি দায়িত্বে আছে?
teacher in charge.
In charge হিসেবে রয়েছে। আজকে টিচার কতজন এসেছে?
আজকে টিচার 6 জন।
6 জন। এখন পর্যন্ত কতজন আছে?
হ্যাঁ, এখনও 6 জন আছে।
6 জন আছে। তো আমাদের স্কুলে টিচার কতজন আছে টোটাল?
আমাদের স্কুলে টিচার আছে 7 জন।
7 জন, একজন অনুপস্থিত। এ কি অফিসিয়াল অনুপস্থিত না নন অফিসিয়াল অনুপস্থিত?
অফিসিয়াল।
আচ্ছা, আমি দেখতে পেলাম বিভিন্ন স্কুলে স্টুডেন্টগুলি যে চলছে তারা মানে কোনো ডিসিপ্লিন খানিকটা হলেও বিঘ্নিত হচ্ছে, কী কী কারণ হতে পারে?
খানিকটা বিঘ্নিত হচ্ছে যে এটা এখনো লেজার পিরিয়ড ছিল, লেজার পিরিয়ডের কারণে খানিকটা বিঘ্নিত হচ্ছে।
এখন কি লেজার পিরিয়ড চলছে?
না, এখন তো ক্লাস চলছে।
এখন ক্লাস চলছে। তো স্কুলে কি কি সমস্যা রয়েছে?
স্কুলে শিক্ষক স্বল্পতা আছে।
শিক্ষক স্বল্পতা রয়েছে। আমি দেখতে পেলাম বাউন্ডারি সমস্যা রয়েছে, আদৌ কি রয়েছে?
হ্যাঁ, বাউন্ডারির সমস্যা রয়েছে।
আর যে নতুন বাউন্ডারি হলো তাতে বাউন্ডারিতে স্কুলের নাম নেই কিংবা অনেক গাফিলতি দেখা যাচ্ছে, কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
তা তো যেহেতু এটা নগর পঞ্চায়েত থেকে তৈরি করেছে, ওরা দেখার জন্য রাখা আছে ইঞ্জিনিয়ার, ওরা জানে কী কী গাফিলতি আছে।
গেটে তো নাম লেখা হয়নি এখনো।
গেটের নাম লেখা হয়নি, সেটা নগর পঞ্চায়েত ইঞ্জিনিয়াররা জানে।
আচ্ছা, এটা কবে নাগাদ গেটটা তৈরি হয়েছিল?
ও মাস তিনেক তো হয়ে গেল।
মাস তিনেক হয়ে গেল, এখনো নাম দেখার কোনো নাম। আর ওই উল্টো উল্টো দেখলাম যে বাউন্ডারি বিচ্ছিন্ন হয়ে রয়েছে।
শুনলেন, দীর্ঘদিন ধরেই কিন্তু স্কুলের একাধিক সমস্যা রয়েছে। স্কুলের বর্তমান কর্তৃপক্ষ জানাচ্ছিলেন বাউন্ডারি ওয়াল নেই ঠিকঠাক, অর্ধেক সমাপ্ত হয়ে পড়ে রয়েছে। অন্যদিকে প্রধান শিক্ষক নেই স্কুলে, পাশাপাশি যে সমস্ত যেখানে নাম লেখার কথা স্কুলের, সেখানে কিন্তু নাম লেখার কাজ এখনো সম্পন্ন হয়নি, 3 মাস ধরে বাকি পড়ে রয়েছে। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।